খবর শুনছেন ইন্ডিয়ান নিউজ টিভি থেকে। প্রথমে হেডলাইন্স। দুর্গোৎসবের উপলক্ষে আগামী মঙ্গলবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক ডেকেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন ফৌজদারি আইন পর্যালোচনা করবে মমতা সরকার, তৈরি হলো সাত সদস্যের কমিটি। বাজেট অধিবেশনের আগে লক্ষ্মীবারে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক, আগামী রূপরেখা দেবেন মোদী। সময়ের মধ্যেই শেষ করতে হবে কাজ, সরকারি প্রকল্পের নজরদারিতে এবার বিশেষ কমিটি। পয়লা জুলাই কোনো কর্মসূচি নেই গণতন্ত্র হত্যা দিবস নিয়ে ভিন্ন সুর শুভেন্দু সুকান্তর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্লোগান বদলে দেওয়ার কথা বলার পরে পরেই নিজের তরফে সাফাই দিলেন শুভেন্দু। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসছে বিস্তারিত খবরে। দুর্গোৎসবের উপলক্ষে আগামী মঙ্গলবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক ডেকেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তিন মাসের মধ্যেই শুরু হতে চলেছে বাংলার সবথেকে বড় পুজো। নবান্ন সূত্রে খবর, সেই উপলক্ষে আগামী মঙ্গলবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক ডেকেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে থাকবেন রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিক, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার সহ প্রশাসনের শীর্ষকর্তারা। বৈঠকে সমস্ত পুজো কমিটিগুলোকেই আমন্ত্রণ করা হচ্ছে। এছাড়াও এই অনুষ্ঠানে দমকল, Kolkata পুরসভা দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ, সিইএস এর মতো সংস্থার প্রতিনিধিরাও উপস্থিত থাকবেন। প্রতি বছরই পুজোর বেশ কয়েক মাস আগে থেকে মুখ্যমন্ত্রী এই পুজোর বৈঠকটি করে থাকেন। সেখান থেকে তিনি প্রতি বছর বারোয়ারি পুজো কমিটিগুলোর জন্য সরকারি অনুদান ঘোষণা করেন, বিদ্যুতের বিল সংক্রান্ত বিভিন্ন সিদ্ধান্ত ঘোষণা করেন। নবান্নে শীর্ষকর্তা সূত্রে খবর, এইবারও তার অন্যথা হবে না বলেই মনে হয়। বৈঠকে উপস্থিত থাকবে জেলার পুজো কমিটিগুলো, তবে তাদের উপস্থিতি থাকবে ভার্চুয়ালি। নতুন ফৌজদারি আইন পর্যালোচনা করবে মমতা সরকার। তৈরি হলো সাত সদস্যের কমিটি। তারা এই নতুন আইন নিয়ে পর্যালোচনা করবেন। এরপর তারা বিভিন্ন দিক খতিয়ে দেখবেন, তারা তারপর এ নিয়ে রিপোর্ট তৈরি করবেন, সেটা জমা দেওয়া হবে রাজ্য সরকারের কাছে। পশ্চিমবঙ্গ সরকার এবার ফৌজদারি আইন নিয়ে পর্যালোচনা করবে। এজন্য রাজ্য সরকার সাত সদস্যের কমিটি তৈরি করেছে। তার মধ্যে Kolkata হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতিও রয়েছেন। তারাই এই নতুন ক্রিমিনাল ল পর্যালোচনা করবেন। আগামী তিন সপ্তাহের মধ্যে এ নিয়ে রিপোর্ট জমা দেওয়া হবে। পশ্চিমবঙ্গ সরকার এবার ফৌজদারি আইন নিয়ে পর্যালোচনা করবে। এজন্য রাজ্য সরকার সাত সদস্যের কমিটি তৈরি করেছে। তার মধ্যে Kolkata হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতিও রয়েছেন। তারাই এই নতুন ক্রিমিনাল ল পর্যালোচনা করবেন। আগামী তিন সপ্তাহের মধ্যে এই নিয়ে রিপোর্ট জমা দেওয়া হবে। সেই নির্দেশিকায় বলা হয়েছে, ভারতীয় ন্যায় সংহিতা দু হাজার তেইশ, ভারতীয় ন্যায় সুরক্ষা সংহিতা দু হাজার তেইশ, ভারতীয় সুরক্ষা অধিনিয়ম দু হাজার তেইশ নিয়ে পর্যালোচনা করা হবে। এ নিয়ে নির্দিষ্ট কমিটি তৈরি করা হয়েছে। কারা রয়েছেন সেই কমিটিতে? সেই কমিটিতে প্রাক্তন বিচারপতি অসীম কুমার রায়, আইনমন্ত্রী মলয় ঘটক, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, অ্যাডভোকেট জেরা, রাজ্যের পক্ষে senior standing counsel Shri Sanjay কপুলিসের DG, Kolkata police commissioner. এই সাতজনকে নিয়ে কমিটি তৈরি করা হয়েছে। তারা এই নতুন আইন নিয়ে পর্যালোচনা করবেন। এরপর তারা বিভিন্ন দিক খতিয়ে দেখবেন। তারপর তারা এই নিয়ে রিপোর্ট তৈরি করবেন, সেটা জমা দেওয়া হবে রাজ্য সরকারের কাছে। তারা শিক্ষাবিদ, আইনজীবী, গবেষক সহ অন্যান্য লিগ্যাল এক্সপার্টদের নিয়োগ করতে পারেন। তারা এই কমিটিকে সহায়তা করতে পারেন। এমনকি এই কমিটি প্রয়োজনে পাবলিকের কাছ থেকে প্রয়োজনীয় মতামতও নিতে পারে।
বাজেট অধিবেশনে আগে লক্ষ্মীবারে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক, আগামী রূপরেখা দেবেন মোদী। বাইশে জুলাই থেকে সংসদে বাদল অধিবেশন, তার আগে বৃহস্পতিবার বসছে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে হবে এই বৈঠক। অধিবেশনের দ্বিতীয় দিনে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে বাজেট পেশ করবেন মন্ত্রিসভার বৈঠকে তা নিয়ে আলোচনা করা হবে। আবার এদিন সন্ধ্যায় দলীয় কার্যালয়ে মোদীর উপস্থিতিতেই দলের সংসদীয় বোর্ডের বৈঠক রয়েছে। সেখানে সরকারি আগামী পাঁচ বছরের রূপরেখা তার কি তার ব্যাখ্যা প্রধানমন্ত্রী দেবেন বলে জানা গিয়েছে। লোকসভা নির্বাচনের আগে অন্তর্বর্তী বাজেট পেশ করেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সেই বাজেটে তেমন চমক কিছু না থাকলেও এবার ভোটমুখী কয়েকটি রাজ্যের কথা মাথায় রেখে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা ঘোষণা করতে পারেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। লোকসভা ও তেরোটি বিধানসভার উপনির্বাচনের ফলাফলের কথা মাথায় রেখে বাজেটে কিছু জনমুখী ঘোষণা করা হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক কারবারিরা। তাদের মতে মোদীর নেতৃত্বে এনডি জোট সরকার গঠন হলেও দেশ জুড়ে জনসাধারণের কাছে নেতিবাচক বার্তা গিয়েছে। তার প্রভাব পড়েছে বিধানসভার উপনির্বাচনে। ফলে উজ্জীবিত বিরোধী ইন্ডিয়া জোট অধিবেশনে আরও এককাট্টা হয়ে সরকারকে চেপে ধরবে বলে মনে করা হচ্ছে। সময়ের মধ্যে শেষ করতে হবে কাজ, সরকারি প্রকল্পে নজরদারিতে এবার বিশেষ কমিটি। সময় শেষ করতে হবে সরকারি প্রকল্প, এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বহু সতর্ক করেছেন প্রশাসনিক আধিকারিকদের। একাধিক গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব বিপি গোপালিকাকে। এবার নির্দিষ্ট সময়সীমার মধ্যে প্রকল্পের সঠিক রূপায়ণে তৈরি করা হলো প্রজেক্ট মনিটরিং ইউনিট বা পিএমইউ। সম্প্রতি এই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। জানা গিয়েছে, বিভিন্ন দপ্তর থেকে বাছাই করা ডব্লিউবিসিএস অফিসারদের নিয়ে এই পিএমইউ তৈরি করা হয়েছে। নেতৃত্বে রয়েছেন পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের সচিব পি উলগানাথন। কোনো প্রকল্পের সঙ্গে সম্পৃক্ত দপ্তরগুলির মধ্যে সমন্বয় সাধন করে প্রকল্পের অগ্রগতি পরিমাপ করবে প্রশাসনিক কর্মীবর্গ। দপ্তরে তৈরি করা এই আট সদস্যের কমিটি, এই কমিটির মূল লক্ষ্য তিনটি। এক, বিভিন্ন সরকারি দপ্তর, জেলা প্রশাসন ও প্রকল্প রূপায়ণকারী এজেন্সির সঙ্গে সমন্বয় করবে পিএমইউ। কোথাও কাজ আটকে গেলে তা দ্রুত সমাধান করবে, করবে কাজের মূল্যায়নও। দুই, প্রকল্পের ব্যাপারে মানুষের অভিযোগ থাকলে আলোচনার মাধ্যমে তার সমাধান করবে পিএমইউ। তিন, বিভিন্ন দপ্তর এজেন্সির থেকে তথ্য সংগ্রহ করে প্রকল্পকে গতিশীল করার জন্য পর্যালোচনা চালাবে। তারপরে এই নির্দেশ বিভিন্ন দপ্তরকে দেওয়া হয়েছে বলে নবান্ন সূত্রে খবর। পয়লা জুলাই কোনো কর্মসূচি নেই, গণতন্ত্র হত্যা দিবস নিয়ে ভিন্ন সুর শুভেন্দু সুকান্তর। একুশে জুলাই গণতন্ত্র হত্যা দিবস পালনের ডাক দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। দলীয় সেই কর্মসূচি নিয়ে বিভিন্ন মত পোষণ করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। জানালেন, একুশ তারিখ কোনো দলীয় কর্মসূচি নেই। একুশ থেকে ছাব্বিশে জুলাই পর্যন্ত যে কোনো দিন যে কেউ আন্দোলন কর্মসূচি নিতে পারে। যা দেখে রাজনৈতিক মহল বলছে বঙ্গ বিজেপি নেতৃত্বের মধ্যে যে কোনো সংযোগ নেই। এই ঘটনায় তা আরও একবার স্পষ্ট হয়ে গেল। একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবস, এই দিনটিকে গণতন্ত্র হত্যা দিবস হিসাবে পালন করতে চেয়েছিল বিজেপি। শুভ রাজ্যে প্রত্যেক থানার সামনে মুখ্যমন্ত্রী ও মেয়রের বিরোধিতায় বিক্ষোভ দেখানো হবে দুপুর বারোটায়। যখন মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখবেন তখনই বিজেপির তরফে তাদের কুশপুতুল পোড়ানো হবে বলে জানিয়েছেন শুভেন্দু। কিন্তু সেই দিনক্ষণ নিয়ে ভিন্নমত সুকান্তের। বিজেপি রাজ্য সভাপতি সাফ জানিয়েছেন, একুশে জুলাই আমাদের কোনো কর্মসূচি নেই। একুশ থেকে ছাব্বিশে জুলাই সপ্তাহ ভোর গণতন্ত্র হত্যা সপ্তাহ পালন করবে। এর মধ্যে যে কোনো দিন নিজেদের সুবিধা মতো নিজেদের জেলায় কর্মসূচি নিতে পারে। স্বাভাবিকভাবেই দলীয় কর্মসূচি নিয়ে রাজ্য বিজেপি সভাপতি ও বিরোধী দলের নেতার মধ্যে ভিন্ন সুর ঘিরে দানা বেঁধেছে বিতর্ক। কিভাবে দুই শীর্ষ নেতার সঙ্গে সংযোগ ছাড়া দলীয় কর্মসূচি ঘোষণা হতে পারে তা নিয়ে উঠছে প্রশ্ন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্লোগান বদলে দেওয়ার কথা বলার পরে পরেই নিজের তরফে সাফাই দিলেন শুভেন্দু। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেশ শাসনের স্লোগান সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করে দেওয়ার ডাক দিয়ে চাপের মুখে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্য বিজেপির অনেকে তেমনই বলছেন, তাদের বক্তব্য দলের অন্দরে সেই চাপ নিজেই প্রকাশ্যে এনেছেন তিনি। কারণ বুধবার সায়েন্স সিটি প্রেক্ষাগৃহে রাজ্য বিজেপির বর্ধিত কর্মসমিতির বৈঠক চলার মধ্যেই তার মন্তব্যের নিজস্ব ব্যাখ্যা দিয়েছেন শুভেন্দু। প্রথমেই সাংবাদিক বৈঠক করেছেন, পরে নিজের এক্স হ্যান্ডেলেও কী কারণে এই স্লোগান বদলের কথা তিনি বলেছেন তা ব্যাখ্যা দিয়েছেন। ঘটনাচক্রে বিজেপির রাজ্য সভাপতি তথা মোদী সরকারের মন্ত্রী সুকান্ত মজুমদার সরাসরি বলেছেন, শুভেন্দুর ওই বক্তব্য দল অনুমোদন করে না। সুকান্তের কথায় বাংলায় ঐক্যবদ্ধভাবে বিজেপি এগোবে। শুভেন্দু অবশ্যই পরে দাবি করেছেন, মোদীর স্লোগানে তার ভরসা রয়েছে, তিনি তা বদল করতে চায়নি। সেই সঙ্গে তিনি যা বলেছেন তা ভুল প্রেক্ষাপটে প্রচার হচ্ছে বলেও দাবি শুভেন্দুর। তার বক্তব্য, তার এই বক্তব্যকে ভুল প্রেক্ষাপটে ব্যাখ্যা করা হয়েছে। তার বিরুদ্ধে ধর্মীয় মেরুকরণের অভিযোগের জবাব দিতে গিয়ে শুভেন্দু তৃণমূল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন। খবর শেষ হলো।